রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক অনুদান বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শিলিগুড়ির চম্পাসারি অঞ্চল জিপি এক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সমরনগর এলাকায় আনন্দ উদযাপন করা হয়। এই উপলক্ষে স্থানীয় বাসিন্দাদের মধ্যে লাড্ডু বিতরণ করা হয়। কর্মসূচিতে উপস্থিত দলের নেতাকর্মীরা জানান, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বর্তমানে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের আর্থিক ভরসা হয়ে উঠেছে। এই প্রকল্পের মাধ্যমে বিশেষ করে মহিলারা আর্থিকভাবে উপকৃত হচ্ছেন। অনুদানের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষের পাশাপাশি মহিলাদের জীবনযাত্রায় আরও ইতিবাচক প্রভাব পড়বে বলে তাঁদের মত। তারা আরও জানান, রাজ্য সরকারের এই জনকল্যাণমূলক সিদ্ধান্তের খুশি সাধারণ মানুষের সঙ্গে ভাগ করে নিতেই লাড্ডু বিতরণের মাধ্যমে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে এলাকার বাসিন্দাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্থানীয় মানুষজন রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানান। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও সাধারণ মানুষের পাশে থেকে এ ধরনের সামাজিক ও জনকল্যাণমূলক কর্মসূচি ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া হবে।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে। মহিলাদের সবার হাত দিদি এমনভাবে শক্ত করছে, তাতে আমরা খুব আপ্লুত দিদির জন্য। আর দিদিকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই, তাতে ভবিষ্যতে আমরা মহিলারা আরও শক্ত সবল হতে পারবো। আজ পর্যন্ত তো আমাদের পাশে এইভাবে কোনো সরকারই দাঁড়ায়নি। কেন্দ্রীয় সরকারের বাজেট হয়ে গেল আজকে কিছুদিন আগে, যেখান থেকে মহিলাদের জন্য আমরা শূন্য পেলাম। আমরা আইসিডিএস এর মহিলারাও দিদিকে ধন্যবাদ জানাই এই কারণে, আমাদের দিদি অনেক কিছু দিয়ে দিয়ে রাখছে, আরও দিয়ে যাচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আমাদের মোদিজি কিচ্ছু দিল না আমাদেরকে। কেন্দ্রীয় সরকার মহিলাদেরকে নিয়ে চিন্তাও করে না, আর মহিলাদেরকে নিয়ে ওরা ভাবেও না, মহিলাদের কোনো মান সম্মান দেয় না। যেহেতু আমাদের একটা মুখ্যমন্ত্রী মহিলা, সেজন্য দিদি সবসময় আমাদের কথা ভাবে, সেজন্য দিদিকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব, এটাই আমাদের আজকের শপথ।
আজকে বলতে যাচ্ছি যে দিদি আমাদের উন্নয়নের জন্য যে বার্তা দিয়েছে, এতে আমাদের গ্রামবাসীরা আমরা যথেষ্ট খুশি হয়েছি। আমি একজন সাধারণত অঞ্চল কমিটির সদস্য এবং কিষাণ ক্ষেত মজুরির একজন সদস্য। আমি বলতে চাই, দিদি যে আমাদের এই হাজার টাকা থেকে পনেরোশো টাকা করেছে, এই সাধারণত গ্রামের মহিলা, এমন গরিব গরিব গ্রাম আছে যে সেখানে সেই পনেরোশো টাকা বিশেষ মানে বিশাল একটা ব্যাপার। আর আমি একজন সাধারণত পুত্র মানে হীন মা, যে আমার পক্ষে পনেরোশো টাকা পাওয়া, মনে করি যে দিদি আমাদেরকে এটা আমার একটা মায়ের মতন, বা দিদি আমাদেরকে একটা অনুদান দিচ্ছে, এটা আমার পাশে একটা বিশাল মানে ইয়ে, দিদিকে কি বলবো সেটা আমার বলার অধিকার মানে আর বিশেষ কোনো ইয়ে নাই।